মিষ্টি কুহু কুহু, আল্লাহু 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 আল্লাহু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুধূ। তাই তোমাকে যায় ডেকে যায় দেহের শান্ত রুহ। আল্লাহু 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 আল্লাহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গজলের পরপরেই কিছু সময় দৃশ্যগুলি দেখতেছি। গজলের সুরে সুরে আমরা অনেকেই এখানে উপস্থিত আছেন, অনেকেই দেখা যাচ্ছে বসে আছেন শিমুল বাগানের, এরপরে হাঁটাচলা করছেন। খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।